জানাজানি হয়ে যাওয়ার পর অবশেষে দুইশো কোটি টাকার সরকারি বাড়ির দখল ছেড়ে দিয়েছেন পুলিশের সাবেক অতিরিক্ত আইজি সামসুদ্দোহা খন্দকার। এর আগে স্বামী স্ত্রী মিলে সম্পদের পাহাড় গড়েছেন প্রভাবশালী এই কর্মকর্তা। পরিবারসহ সাবেক পুলিশ প্রধান বেনজীর, এনবিআর কর্মকর্তা মতিউর, তাদের বান্ধবীদের অঢেল সম্পদের গল্প শেষ হতে না হতেই সামনে আসে সামসুদ্দোহা দম্পতির কাহিনী। শুধু ব্যাংকেই জমিয়েছেন কয়েকশো কোটি টাকা আর মালিক হয়েছেন শত শত বিঘা জমির। এরই মধ্যে যার প্রমাণ পেয়ে চার্জশিট দিয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। আরও জানাচ্ছেন সহকর্মী আব্দুল্লাহ তুহিন।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
সাবেক পুলিশ প্রধান পরিবার সহ বেনজির আহমেদ, এমনকি এনবিআর এর সাবেক কর্মকর্তা মতিউর এবং তার পরিবার, এমনকি তাদের বান্ধবীদের অঢেল সম্পদের গল্প যেন শেষই হচ্ছে না। এর মধ্যে আরও নতুন আরেকজন যোগ হয়েছেন, তিনি হচ্ছেন সাবেক পুলিশের অতিরিক্ত আইজি ডক্টর শামসুদ্দোহা, যিনি স্বামী স্ত্রী মিলে ব্যাংকেই জমিয়েছেন শত শত কোটি টাকা, এমনকি জমিরও মালিক হয়েছেন শত শত বিঘার। দুর্নীতি দমন কমিশন অনুসন্ধানে নেমে যার প্রমাণও পেয়েছেন। এমনকি পুলিশের সাবেক এই কর্মকর্তা নিজের ক্ষমতার দাপট দেখিয়ে নিজের দখলে রেখেছেন কয়েকশো কোটি টাকার জমিসহ সরকারি বাড়ি। সাবেক এই প্রভাবশালী পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে অনুসন্ধানে নেমে দুদক প্রায় তিনশো কোটি টাকারও বেশি অবৈধ সম্পদের খোঁজ পেয়েছে, যার মধ্যে দখলে থাকার পরও তিনি গোপন করেছেন প্রায় আটাশ কোটি টাকার সম্পদ। দুদকের খুঁজে পাওয়া হিসেবে ঢাকার খিলক্ষেত এবং নিজের এলাকা নবাবগঞ্জেই পঁয়ত্রিশটি দলিলে খুঁজে পাওয়া গেছে পাঁচশো শতাংশেরও বেশি জমি, যার মধ্যে নবাবগঞ্জের কলাকোপায় গড়ে তুলেছেন গরুর খামার সহ বিশাল এক পার্ক। তাছাড়াও দেশের বিভিন্ন এলাকায় থাকা এক হাজার শতাংশেরও বেশি জমি মূল্য দেখিয়েছেন মাত্র সত্তর কোটি টাকা। দু হাজার একুশ সালে বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ বিআইডব্লিউটিএ এর চেয়ারম্যান হিসেবে প্রেষণে নিয়োগ পাওয়ার পরই দ্রুত গতিতে ভাগ্য বদলে যায় ডক্টর শামসুদ্দোহার। ব্যাপক দুর্নীতি ও অনিয়মের অভিযোগ উঠলে চার বছরের মাথায় দু হাজার পনেরো সালে তাকে সরিয়ে দেওয়া হয় ওই চেয়ারম্যানের পদ থেকে।
আদালতে জমা দেওয়া চার্জশিট অনুযায়ী স্বামী স্ত্রীর ব্যাংক অ্যাকাউন্টেই পাওয়া যায় প্রায় বাষট্টি কোটি টাকা, যার মধ্যে স্ত্রী ফেরদৌসী সুলতানা খন্দকারের অ্যাকাউন্টে টাকার পরিমাণ একচল্লিশ কোটি। বেতন ভাতার বাইরে এত সম্পদ ও টাকার উৎসের কোনো যুক্তি প্রমাণ দাখিল না করায় অবৈধ সহায় সম্পত্তি জব্দের আদেশ দেন আদালত। এখানেই থেমে থাকেননি পুলিশের সর্বোচ্চ পর্যায়ের এই কর্মকর্তা। দু হাজার ষোলো সালের তিন মার্চ অবসরে যাওয়ার পরও গুলশানের একশো পঁয়ত্রিশ নম্বর রোডে ছয় নম্বর প্লটের ডুপ্লেক্স বাড়িটি নিজের দখলে রাখেন তিনি, জমিসহ যার বাজার মূল্য দুইশো কোটিরও বেশি। ঢাকায় পরিবারসহ থাকার কোনো জায়গা নেই, এই যুক্তি দেখিয়ে মুক্তিযোদ্ধা হিসেবে দু হাজার সতেরো সালে এই বাড়িটি বরাদ্দের দাবিও নাকচ করে দেয় পূর্ত মন্ত্রণালয়। চলতি বছর পনেরো জানুয়ারি সরকারের জিম্মায় বুঝিয়ে দেওয়ার আদেশের পর উচ্ছেদের জন্য ম্যাজিস্ট্রেট নিয়োগ করে আবাসন পরিদপ্তর। রহস্যজনক কারণে তিনিও অভিযান পরিচালনা করেননি। সবশেষ দুদক চূড়ান্ত চার্জশিট দিচ্ছে টের পেয়ে আগেই সরকারি বাড়িটি ছেড়ে উল্টো দিকের আলিশান এই বাড়িতে ওঠেন শামসুদ্দোহা দম্পতি। বারবার যোগাযোগের চেষ্টা করেও দেখা মেলেনি তাদের। উনি কবে আসছে এখানে?
উনি তো এই যে গত মান্থেই আসছে।
চারতলায় কোন ফ্ল্যাটে থাকে?
চারতলায় একটাই ফ্ল্যাট।
এত বড় বিল্ডিংয়ে একটা ফ্ল্যাট নাকি?
চারতলায় একটাই ফ্ল্যাট।
আচ্ছা ঠিক আছে, আমরা একটা কথা বলতেছি।
ঠিক আছে।
হ্যাঁ,
যমুনা টিভি থেকে লোক আসছিল, ওনারা বাসা নেই, বুয়া ধরছে, বুয়া ধরছে।
নাম প্রকাশ না করে দুদকের কর্মকর্তারা বলছেন, যতটুকু সম্পদের হিসেব পাওয়া গেছে সাবেক এই পুলিশ কর্মকর্তার, বাস্তবে তাদের সম্পদের পরিমাণ এবং ব্যাংকে জমানো টাকার পরিমাণ আরও বেশি। সেগুলোর হিসেব পেলে হয়তো এই চিত্র পাল্টে যাবে। Abdullah Tuhin, Jamuna news, Dhaka.